হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগও নাই।
ছয় মাস আগে টাকা ধার করে চলা সারজিস শোডাউন দিলেন শতাধিক গাড়ি বহর নিয়ে। সারজিস কিছুদিন আগেই বলেছিলেন যে তার পকেটে মাত্র দুই তিন হাজার টাকা থাকে, এমনকি ধার করেও চলতে হয়। কিন্তু আজ আমরা দেখছি তার বিশাল শোডাউন। এত বড় আয়োজনে যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়েছে, সেই অর্থ সে কোথায় পেল? এটি কি হঠাৎ করে আকাশ থেকে নেমে এলো, নাকি এর পেছনে কোনো গোপন ফান্ডিং কাজ করছে? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছুদিন আগেই তার ঘনিষ্ঠ কিছু ব্যক্তির বিরুদ্ধে চারশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। তাহলে কি এই টাকারও কোনো সংযোগ রয়েছে তার শোডাউনের সঙ্গে? এদিকে শতাধিক গাড়ি নিয়ে সারজিসের বহর, প্রশ্ন তুললেন তসলিম জারা। তার পোস্ট হুবহু তিনি লেখেন, প্রিয় সারজিস, আমি এই চিঠিটা লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে, দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে। সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছি, এইটাই হচ্ছে রিয়েলিটি, আমার পকেটে মানি ব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেয়া আমাদের সবারই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস। জানা যায়, ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত গিয়েছেন উড়োজাহাজে চড়ে। বাকি একশো কিলোমিটার পথের মধ্যে অর্ধেকটা পাড়ি দিয়েছেন শতাধিক গাড়ির বহর নিয়ে। রাজনৈতিক দলের নেতৃত্ব পাওয়ার পর বাড়ি ফেরার পথে শোডাউন দিয়েছেন পঞ্চগড়ের অটো আলীর ছেলে সারজিস আলম। গত মাসে নতুন দলের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হয়েছেন তিনি। সারজিস আলম রাজনৈতিক দল গঠনের পর প্রথমবারের মতো নিজ জেলা পঞ্চগড় এসেছেন সোমবার। শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের পাঁচটি উপজেলা সফর করেছেন তিনি। সারজিস আলম ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান বেলা সাড়ে এগারোটার দিকে। সেখানে কয়েকটি গাড়ি নিয়ে তার ঘনিষ্ঠজনেরা অপেক্ষা করছিলেন। বিমানবন্দরে সাংবাদিকের সঙ্গে কথা বলে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হন তিনি। দুপুরে তিনি দেবীগঞ্জ সদর এর ফার্মগেট এলাকায় পৌঁছান। সেখানে জেলার পাঁচ উপজেলা থেকে শতাধিক গাড়ি বহর নিয়ে আসা এনসিপি নেতা কর্মীরা তাকে স্বাগত জানান। ব্যান্ড দলের সদস্যদের সরব উপস্থিতি সেখানে ছিল। পরে সেখান থেকে তিনি ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে দেবীগঞ্জ উপজেলা শহরের বিজয় চত্বরে যান। সেখানে একটি পথসভায় বক্তব্য দেন। Kamrun Nahar Rakhi, K N R media.